ওরা বিরোধিতা যা পারে করবে সুপ্রিম কোর্ট মৌয়া মৈত্র বলুন বিহারের বিরোধী দলগুলো বলুন বা এখানে পশ্চিমবঙ্গ সরকার যুক্ত হয়েছেন এসআইআর এর মামলায় স্টে দেয় বিহারে তা ভোটারিস্ট পাবলিশড হয়েছে যাদের নাম বাদ গেছে তাদের নাম পাবলিশ করে দিতে বলেছে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে এবং আমি আপনাকে বলছি ইলেকশন কমিশন ঠিক প্রপার টাইমে ঘোষণা করবেন এবং ভোট এটা আমাদের দাবি আবেদন এবং চার ধরনের লোকের নাম থাকবে না মৃত ডবল ট্রিপল এন্ট্রি আপনার ফলস ভোটার নন এক্সিস্টেন্স ভোটার এবং অবশ্যই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং ক্যাটাগরি থাকবে না এটা খুব মানে তা উনি তো হাফ মারতে বাধ্য হয়েছেন এই না মানতে হবে ইলেকশন কমিশনের ভুল বেঞ্চ তো প্রতিদিন বসে না তারা যেটুকু আমরা জানি তারা সপ্তাহে দুদিন বসে এবং ইলেকশন কমিশনের কোন নির্দেশ পরিবর্তন তারাই করতে পারেন ফুল বেঞ্চ সেই পরিবর্তনটা মমতা করতে পারেন না এই মনোজ পদ সব জেনেও এর পরিণতি আলাপন ব্যানার্জির মত হতে চলেছে কারণ ইলেকশন সংক্রান্ত সমস্ত ডাইরেকশন মুখ্যমন্ত্রী বা কোন মন্ত্রীর কাছে ফাইল প্লেস হয় না সরাসরি এক্সিকিউশন করতে হয় ব্যুরোক্র্যাটকে এক্ষেত্রে খুব এক্সেপশন তারা করেছেন ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ সপ্তাহে দুদিন বসেন আমি সোফার মাই নলেজ থ্রু মিডিয়া সোর্সেস উনত্রিশ তারিখে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের মিটিং আছে আমি আশা করব ইলেকশন কমিশনকে যেভাবে চ্যালেঞ্জ করেছেন মনোজ পন্থ বা মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনের দায়িত্ব তাদের যে সাংবিধানিক ক্ষমতা আছে সেই ক্ষমতাটাকে বজায় রাখা সাহেব আম্বেদকর যে ক্ষমতা ওনাদের দিয়ে গেছেন এই ক্ষমতাকে কাটেল করার চ্যালেঞ্জ করার ক্ষমতা নেই তুমি যত বড় প্রভাবশালী লোক হোক না কেন যত বড় বৃত্তশালী লোক হোক না কেন আমাদের দেশের সংবিধান বাবা সাহেব তৈরি করে দিয়ে গেছেন আমরা হোপফুল যে ইলেকশন কমিশন খুব স্ট্রং অ্যাকশন দেবেন এবং লফুল্লি অনেক অপশন রয়েছে ইলেকশন কমিশন ডাইরেক্ট দিল্লিতে ফ্ল্যাপ করতে পারেন ইলেকশন কমিশন তার যে কলকাতা অফিস পশ্চিমবঙ্গ অফিস সেই অফিসকে দিয়ে করতে পারেন মনোজ পঞ্চায়েত বিরুদ্ধে ডিসিপ্লিন রিয়াকশন নিতে পারেন অনেক কিছু তারা করতে পারেন অ্যাম টু স্কোপ রয়েছে সবাই জানে আমি বহুদিন ধরে এম পি আই নো এপ্রিতে অর্থাৎ ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি নো এ নো ভোট আপনাদের বেশিক্ষণ ওয়েট করতে হবে না आपने देख बैंड मॉर्निंग शोज़ द